আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তরমুজের জেলি পুডিং। আমি প্লেটের মধ্যে তরমুজ কেটে নিয়েছি, তরমুজগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি তরমুজের টুকরো। আমি ভালোভাবে তরমুজটাকে ব্লেন্ড করে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে মতামত জানাতেও ভুলবেন না। দেখুন, তরমুজ ব্লেন্ড করা হয়ে গিয়েছে। গ্যাসের চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি আমি। গ্যাসটাকে কিন্তু এখনও অন করিনি। আমি তরমুজটাকে ছেঁকে নিব যেন দানা না থাকে তরমুজের পুডিংয়ের ভেতর। আমি এভাবে ছেঁকে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। বন্ধুরা, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার জন্য। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি তরমুজের রসটা। এবার আমি গ্যাস অন করে ভালোভাবে জাল করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়া দুধ দিয়েও কিন্তু ঘনত্বটা আরও বাড়াতে পারেন, আমি দিলাম না। আমি এবার চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি গ্যাসের জালটাকে লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে জাল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। আমি মিষ্টির খাবারে লবণ দিই, কারণ মিষ্টিটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এবার যে পাত্রে জেলি বানাবো সেই পাত্রের মধ্যে মিশ্রণটি ঢেলে দিলাম। ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে। তারপর বের করে এনেছি। দেখুন, চারপাশ থেকে ছুরি দিয়ে এভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি যেন এটা বের করতে সুবিধা হয়। এবার একটি প্লেটের মধ্যে আমি জেলিটাকে বের করে নিব। আপনারাও সাবধানে বের করে নেবেন। দেখুন, খুব সুন্দর হয়েছে তরমুজের জেলি পুডিং। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই চমৎকার হবে। তো বন্ধুরা, আজ আর নয়, আল্লাহ হাফেজ।